আপনারা যারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন ভালোভাবেই জানেন যে কী অফার ছিল, তাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একবার অফার সম্বন্ধে বলে দেবো। এই একটা ডিভাইস, এই একটা ডিভাইস, দুটো ডিভাইস মিলিয়ে একটা সেট হয়ে থাকে। ওয়াইফাই রেঞ্জ বাড়াবার জন্য কিংবা WiFi zone বানাবার জন্য এই ডিভাইসগুলো কাজে লেগে থাকে। ওয়াইফাই রেঞ্জ বাড়াতে পারেন, mikrotik নিয়ে ম্যানেজমেন্ট করতে পারেন। এই একটা ডিভাইস আর এই একটা ডিভাইস, এই দুটো ডিভাইস নিয়ে আপনারা ওয়াইফাই hotspot zone বানাতে পারবেন। এই ডিভাইসটার সঙ্গে আপনাকে যে এই ডিভাইসটা নিতে হবে এরকম না, এই ডিভাইসটার সঙ্গে আপনি এই ডিভাইসও নিতে পারেন, এই ডিভাইসও নিতে পারেন। এগুলো একদিকে কাভারেজ করে 120 ডিগ্রি, এই ডিভাইসটা 360 ডিগ্রি কাভারেজ করে, তার মানে চারিদিকে। কিন্তু এর রেঞ্জ 200 মিটার, এর রেঞ্জ 300 থেকে 500 মিটার, ওপেন স্পেসে 1 কিলোমিটার প্লাস। শুধু এই ডিভাইসটা না, 2.4 গিগাহার্টজেরও আছে আমার কাছে। তো আপনারা যারা যারা অর্ডার করেছেন তাদের জন্য অতি উত্তম অফারে আপনারা অর্ডারটা করে দিয়েছেন। যারা যারা বুক করতে চান, এখনও পর্যন্ত ডিভাইস বেশ কিছু অ্যাভেলেবেল আমার কাছে আছে। এখানে যে কটা আছে দেখতে পাচ্ছেন, বাদবাকি আমার ওখানেও বেশ কিছু ডিভাইস আছে। এই কটা ডিভাইস আপাতত রয়েছে। এর মধ্যে যদি আপনিও একজন হয়ে যান তাহলে শুধুমাত্র 8,999 টাকায় এই ডিভাইসগুলো আপনারা পেয়ে যাবেন। এই সেট, পুরো সেট একটা ওয়াইফাই জোনের পুরো সেট 8,999 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে 50 পিস ডিভাইস আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, তার মধ্যে বেশ কিছু ডিভাইস চলেও গিয়েছে। 50 পিসের মধ্যে এই যে ডিভাইসগুলো শুধুমাত্র রয়েছে, এই ডিভাইসগুলোর জন্যই কিন্তু শুধুমাত্র অফার সীমিত। এই ডিভাইসগুলোর পরে 11,800 টাকা যেটা নর্মাল প্রাইস, সেই প্রাইসেই চলে আসবে। আপনারা যদি পারচেস করতে চান, হোয়াটসঅ্যাপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, ওখান থেকে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। এই router গুলো মাত্র 1000 টাকায় 3 ইয়ার ওয়ারেন্টির সঙ্গে, টিপি লিঙ্কের 3 ইয়ার ওয়ারেন্টির সঙ্গে এই router গুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। সেই সঙ্গে আরও বেশ কিছু ডিভাইস আছে, আমি আপনাদেরকে দেখাবো, ধীরে ধীরে ভিডিও আসতে থাকবে। সেই সব ভিডিওগুলো দেখবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ডিভাইসটা আমি ফিটিং করে যদি আপনাদেরকে একবার দেখাই, এই ডিভাইসটা একটু ফিটিং করে দেখিয়ে দাও তো বর্দা। এর সঙ্গে দুটো এক্সটার্নাল অ্যান্টেনা থাকে, যেই অ্যান্টেনাগুলো ডিভাইস থেকে আপনারা খুলেও নিতে পারবেন, আবার লাগিয়েও দিতে পারবেন। রিমুভেবল অ্যান্টেনা, চারিদিকে ঘুরবে 360। আর ডিভাইসটা দেখতে ঠিক এরকম লাগে, ডিভাইসটা দেখতে ঠিক এই ধরনের লাগে, দেখতেই পাচ্ছেন। এটা 360 কাভারেজ করে থাকে, 2.4 গিগাহার্টজের ডিভাইস। এখানে আপনার নেটের পোর্টটা লাগবে, এখানে আপনার ইন্টারনেটের পোর্টটা লাগবে। যে পিওই অ্যাডাপ্টার আছে, পিওই অ্যাডাপ্টার থেকে এখানে একটা কানেকশান চলে আসবে। আর পিওই অ্যাডাপ্টারে আপনার যে router আছে সেখান থেকে একটা কানেকশান চলে আসবে। যেমন ধরে নিন router থেকে আপনি ল্যানে দিয়ে দিলেন, আর পিওই যে পোর্টটা আছে পিওই পোর্ট থেকে আপনি ডিভাইসে লাগিয়ে দিলেন এই পোর্টটাই, তাহলে আপনার পুরো সেট আপ কমপ্লিট। এখন এই যে এটা থাকবে, এটা আপনার router এর পরে লাগবে, তারপরে কিন্তু এখান থেকে পিও অ্যাডাপ্টার আসবে। সেট আপটা আমি বুঝিয়ে দেবো, সেটা আলাদাভাবে আপনাকে ভিডিও কলেতে ভালোভাবে বুঝিয়ে ট্রেনিং দিয়ে তারপরে আপনি চালু করে নেবেন হটস্পট সেট আপটা। এই যে ডিভাইসটা আছে ওতে ওরকম সেম পিও অ্যাডাপ্টার আছে, আর ডিভাইসটাও সেম আছে। এই যে ডিভাইস দেখতে পাচ্ছেন ফটোতে, ওরকম সেম ধরনেরই ডিভাইস আছে। এটা হচ্ছে টিপি লিঙ্ক, এটাও টিপি লিঙ্ক, আর এটাও টিপি লিঙ্ক। এটা হচ্ছে 5 গিগাহার্টজের ডিভাইস, এটা 2.4 গিগাহার্টজের ডিভাইস, এটা 2.4 গিগাহার্টজের ডিভাইস। 2.4 গিগাহার্টজের যে ডিভাইসটা আছে এটা কিন্তু 120 ডিগ্রি কাভারেজ করে, এই ডিভাইসটা 360 ডিগ্রি চারিদিকে, এটা 120 ডিগ্রি একদিকে, আর এটাও 120 ডিগ্রি একদিকে। এই ডিভাইসগুলোর রেঞ্জ বেশি, তার কারণে এগুলো সেক্টর টাইপ ডিভাইস, তার মানে এক সাইডে কাভারেজ করে। আপনারা যদি হাই স্পিড ইন্টারনেট অ্যাক্সেস করতে চান তাহলে এই যে 5 গিগাহার্টজের ডিভাইসগুলো আছে এইগুলো লাগবে আপনার। আপনারা যদি বেশি দূর পর্যন্ত রেঞ্জ চান তাহলে 2.4 গিগাহার্টজের এই ডিভাইসগুলো। আর আপনারা যদি 360 কাভারেজ করতে চান তাহলে এই ডিভাইসগুলো। আপনারা যদি মনে করেন যে 360 আমরা বেশি রেঞ্জ নেবো, সেই ক্ষেত্রে এই ডিভাইসগুলো আপনাদেরকে তিনটে ইউজ করতে হবে। এই যে ডিভাইসটা আছে ওটা তিনটে, আর এরকম mikrotik এর ম্যানেজমেন্টের কন্ট্রোলার একটা। এই ডিভাইস তিনটে আর এই ডিভাইস একটা দিয়ে কি প্রাইস আসছে ওটা আমি আপনাদেরকে আলাদাভাবে হোয়াটসঅ্যাপে আপনারা যখন কন্ট্যাক্ট করবেন আমি জানিয়ে দেবো। আপনারা চাইলে এই ডিভাইসটার সঙ্গে এই ডিভাইসটা একটা, এটা দুটো দিয়ে একটা hotspot zone, লং রেঞ্জের hotspot zone বানালে খুব ভালো আপনাদের মানে কাভারেজও হবে, স্পিডটাও বরাবর থাকবে। আপনারা যদি অর্ডার করতে চান কিংবা কোনো কিছু জানতে চান অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, এরকম ধরনের অনেক ভিডিও আসতে চলেছে।